আসসালামু আলাইকুম। আপনাদের সবার উদ্দেশ্যে বলতেছি, যারা কর্ম করে খান তারা অনেক সতর্কভাবে কাজ করবেন, কারণ কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে কত যে কষ্ট, কত যে যন্ত্রণা, ওইটা আমি বুঝছি। আমরা যারা খেটে খাই, কর্ম করে খাই, তারা অনেক সতর্কভাবে কাজ করবেন। কারণ আমি কাজ করতে গিয়ে অনেক সতর্কভাবে কাজ করি, এরপরেও বিপদ যদি আসে কেউ করতে পারে না। আমার গ্রাইন্ডার মেশিনে দুইটা আঙ্গুল, বুঝা আঙ্গুলের পাশেরটা এবং মাঝেরটা, বুঝা আঙ্গুলের পাশেরটা কাইটা জুইলা অল্পর মধ্যে আটকে আছিল, মাঝেরটা মোটামুটি কাটা গেছে। ঢাকা উত্তর আধুনিক হাসপাতালে নিয়ে গেছে, ওখানে ড্রেসিং করছে, এক্সরে করছে, ওখানে রাখে নাই, বলছে এখানে হবে না, ঢাকা পঙ্গুতে নিয়ে যান। আল্লাহ তাআলা গরিবের যে কোনো একটা উসিলা মিলাই দেয়। আর যাদের কাজ করতেছি তারা অনেক ভালো মনের মানুষ, ওনাদের একটা বেসে যে বন্ধু বান্ধব আছে ওনারা সবাই কাজ করি, অনেক ভালো মনের। উনি আমাকে এখান থেকে ওভারে করিয়া ওভারে করিয়া ওভার মানে প্রাইভেট অনলাইনে ওটা দিয়া নিয়ে গেল আমারে আগারগাঁ পঙ্গু হাসপাতালে। ওখানে নিয়ে যাওয়ার আগেই ওনার ভাই আসছিল এবং বন্ধু আছিল ডাক্তার। আটটা বাজে ওনার ট্রিটমেন্ট করার মানে ডিউটি আটটা পর্যন্ত, সকাল আটটা থেকে আটটা। উনি আমাদের জন্য আটটা দশ পনেরো মিনিট পর্যন্ত অপেক্ষা করছে, কারণ যদি আটটা বাজার দশ মিনিট আগে যেতাম তাহলে আরও আগে হয়ে যেত। আটটা বাজে গেছে, তারপরে উনি আমাদেরকে প্রেসক্রিপশন লিখে দিছে, মানে ওনার যে এটা লিখে দিছে, মানে এটা দেখাইলে তাড়াতাড়ি করে দিব। ওখানে যাওয়ার পরে সিরিয়ালে আমার পিছনে আমার আগে না হলেও বিশ থেকে তিরিশ জন আছে। আল্লাহর কাছে আসসালামু আলাইকুম। আপনাদের সবার উদ্দেশ্যে বলতেছি, যারা কর্ম করে খান তারা অনেক সতর্কভাবে কাজ করবেন, কারণ কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে কত যে কষ্ট, কত যে যন্ত্রণা, ওটা আমি বুঝছি। আমরা যারা খেটে খাই, কর্ম করে খাই, তারা অনেক সতর্কভাবে কাজ করবেন। কারণ আমি কাজ করতে গিয়ে অনেক সতর্কভাবে কাজ করি, এরপরেও বিপদ যদি আসে কেউ করতে পারে না। আমার গ্রাইন্ডার মেশিনে দুইটা আঙ্গুল, বুঝা আঙ্গুলের পাশেরটা এবং মাঝেরটা, বুঝা আঙ্গুলের পাশেরটা কাইটা জুইলা অল্পর মধ্যে আটকে আসলো, মাঝেরটা মোটামুটি কাটা গেছে। ঢাকা উত্তর আধুনিক হাসপাতালে নিয়ে গেছে, ওখানে ড্রেসিং করছে, এক্সরে করছে, ওখানে রাখে নাই, বলছে এখানে হবে না, ঢাকা পঙ্গুতে নিয়ে যান। আল্লাহ তাআলা গরিবের যে কোনো একটা উসিলা মিলাই দেয়। আর যাদের কাজ করতেছি তারা অনেক ভালো মনের মানুষ। ওনাদের একটা বেসের যে বন্ধু বান্ধব আছে ওনারা সবাই কাজ করি, অনেক ভালো মনের। উনি আমাকে এখান থেকে ওভারে কইরা ওভারে কইরা ওভার মানে প্রাইভেট অনলাইনে ওটা দিয়া নিয়ে গেল আমারে আগারগাঁও পঙ্গু হাসপাতালে। এনে নিয়ে যাওয়ার আগেই ওনার ভাই আছিল এবং বন্ধু আছিল ডাক্তার। আটটা বাজে ওনার ট্রিটমেন্ট করার মানে ডিউটি আটটা পর্যন্ত, সকাল আটটা থেকে আটটা। উনি আমাদের জন্য আটটা দশ পনেরো মিনিট পর্যন্ত অপেক্ষা করছে, কারণ যদি আটটা বাজার দশ মিনিট আগে যেতাম তাহলে আরো আগে হয়ে যেত। আটটা বাজে গেছে, তারপরে উনি আমাদেরকে প্রেসক্রিপশন লিখে দিছে, মানে ওনার যে এটা লিখে দিছে, মানে এটা দেখাইলে তাড়াতাড়ি করে দিবে। ওখানে যাওয়ার পরে সিরিয়ালে আমার পিছনে আমার আগে না হলেও বিশ থেকে তিরিশ জন আছে। আল্লাহর কাছে।